Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হরিশার হাটের আরও একটা নতুন দোকানের দুর্দান্ত সব শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। দুর্গাপুজো তো চলেই এলো, তাই দুর্গাপুজোর লেটেস্ট সমস্ত কালেকশন আজকের ভিডিওতে থাকছে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে আজকের প্রত্যেকটা শাড়ির কালেকশন। পার্টি ওয়্যার থেকে শুরু করে হ্যান্ডলুম, টিস্যু, সমস্ত রকম শাড়ি কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। এবছরের পুজোর লেটেস্ট পশমিনা খাড্ডি থেকে শুরু করে ফেন্ডি, সমস্ত রকম শাড়ির কালেকশন কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে ভীষণই রিজনেবল প্রাইসে। আজকের ভিডিওতে দেখাবো শোভনালয়ের দুর্দান্ত সব কালেকশন। তো চলো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিই হরিশার হাটে এসে শোভনালয়তে তোমরা কিভাবে পৌঁছাবে। এই হলো হরিশার হাটের মেন গেট। রাত্রিবেলা এলে শুধুমাত্র এই গেটটাই তোমরা খোলা পাবে। এই গেট দিয়ে তোমরা চলে যাবে সিঁড়ির কাছে। আর যারা সকালের দিকে আসবে, মানিকতলার দিক থেকে এই সেকেন্ড গেটটা দিয়ে তোমরা ঢুকতে পারো। এই গেটটা দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে সিঁড়িটা। এই যে দেখো, আমরা সিঁড়ির কাছে চলে এসেছি। সোজা সামনের দিকে এগিয়ে এই সিঁড়িটা দিয়েই আমাদের উঠতে হবে ওপরের দিকে শোভনালয়তে যাওয়ার জন্য। একদম সোজা ওপরের দিকে উঠে গেলেই তোমাদের নিতে হবে ফার্স্ট লেফট টার্ন। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকের রাস্তাটা, এই লেফট টার্নটা নিলেই ফার্স্ট যে দোকানটা তোমরা পাবে, এই যে দুটো স্টল মুখোমুখি রয়েছে, এই দুটো স্টলই হচ্ছে শোভনালয়। তাহলে চলো আজকের একদম নতুন নতুন কালেকশনগুলো দেখে নিই। তো আজকে চলে এসেছি হরিশাহাটে শোভনালয়তে।
নমস্কার।
তো দুর্গাপুজোর কি কি লেটেস্ট কালেকশন এসছে?
দুর্গাপুজোয় তো লেটেস্ট কালেকশন প্রতি সপ্তাহে আমাদের নতুন আপডেট আছেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিছু নতুন আপডেট একদম দেখাবো আমি, যেটা একদমই লেটেস্ট, যেটা হয়তো হাটে দ্বিতীয় কারোর কাছে পাবে না।
আচ্ছা, মানে টোটালি তোমাদের নিজেদের।
এগুলো হচ্ছে, হ্যাঁ, ওটা আমাদের একদম নিজেদের।
বাহ,
এগুলো আছে আমাদের এই যে কাটওয়ার্কের উপরে পুরো
হ্যাঁ,
এইভাবে পুরো অল ওভার। এগুলো হচ্ছে চিকনের কাজ আছে, লখনৌ চিকনের কাজ আছে পিওর মটকাতে, পুরো হ্যান্ডওয়ার্কের উপরে, লাস্টে ব্লাউজ পিস।
অল ওভার। আচ্ছা, পুরো হ্যান্ডওয়ার্কের ওপর।
এর মধ্যে প্রচুর রকম ভ্যারাইটিস ডিজাইন করা হয়েছে, একদম লেটেস্ট এটা আছে। এর মধ্যে বেশ কিছু কালার হয়েছে, যেমন একদম সেলফের মধ্যেও পাবে।
আচ্ছা,
হ্যাঁ, সেলফ কাজটা এই যে এইভাবে সেলফের মধ্যেও পাবে,
বাহ, হুম হুম।
পুরো এইভাবে অল ওভার কাজ আছে।
দাম কি পড়ছে এগুলো?
এটা 1550 টাকা দাম আছে।
আচ্ছা
হোলসেলারদের জন্য এটা ছাড় আছে। আমি হোলসেলারদের জন্য যাতে তারা নির্দিষ্ট দামে বেচতে পারে, আমি তাদেরকে যতটা পারবো কমে করে দেবো।
আচ্ছা, ওকে।
এটা একদম আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা, মানে যারা এক পিস নেবে 1550।
1550 টাকায় রেট আছে। না, এক পিস বা 5 পিসের মধ্যে যদি নেয় তাহলে 1550 টাকায় রেট পড়বে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, যারা হোলসেল নেবে তাদের জন্য এটা আমি রেটটা আর কিছু কনসিডার করব।
তাদের জন্য। বাহ
আচ্ছা, এইটার মধ্যে দেখুন আর একটা, এটা কাটওয়ার্ক করা হয়েছে,
বাহ, খুব সুন্দর কাজগুলো।
পুরো এইভাবে কাটওয়ার্কের কাজ আর ফুল বডি কাজ, একদম ফুল অল ওভার, পুরো বডি অল ওভার, একদম লেটেস্ট।
হ্যাঁ, ফুল বডিতেই কাজ রয়েছে। এটা ব্লাউজ পিস,
আর এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের দুপাশে হাতার কাজ হবে, ঠিক আছে। এর মধ্যে প্রায় 10 থেকে 15টা কালার হবে, নানান রকম পেস্টাল কালার দিয়ে করা হয়েছে। এই যে ডিজাইনে দেখুন
প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর কালার অপশান, নানান রকম ভ্যারাইটিস ডিজাইন, একদম পুজোর কথা মাথায় রেখে আমরা এসব ডিজাইনগুলো তৈরি করেছি, একদম নতুনত্ব, ভীষণ সফট, একদম সফট কোয়ালিটি।
আর ভীষণ সফট শাড়িটা, ভীষণ সফট।
চিকন ওয়ার্কের উপরে এটা একটা আছে, এটা অর্গানজার উপরে করা হয়েছে।
আচ্ছা, মেটেরিয়ালও আলাদা রয়েছে।
এটা আমাদের, হ্যাঁ এটা অর্গেনজা আছে, পিওর অর্গেনজার উপরে, সবচেয়ে ভালো কোয়ালিটি, একদম পিওর। এই দেখুন, এটা পিওর অর্গেনজার উপরে করা হয়েছে, এটা পুরো কাটওয়ার্ক করে।
ওকে, একই দাম রয়েছে এগুলো, মানে অর্গ্যানজাটাও একই।
হ্যাঁ এটা একই দাম, অর্গেনজাটাও একই দাম করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ একদম পিওর কোয়ালিটি, কোনো মানে ডুপ্লিকেট কিছু নেই, একদম পিওর মাল করা আছে।
1550।
1550। এর মধ্যে প্রচুর কালার অপশান আছে। আর একটা জিনিস যেটা দেখায়, আপনারা মটকার মধ্যে তো অনেক রকম দেখেছেন, মটকার যে আপনার ডিজিটালগুলো, ঠিক আছে, পিওর মটকার মধ্যে যে ডিজিটাল একদম সফট কোয়ালিটির মধ্যে, এগুলো সবাই সব দোকান যাবেন, যে কোনো হোলসেল কাউন্টারে এগুলো 700 থেকে 750 টাকা রেট আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আমাদের কাছে পড়বে হোলসেল নিলে মাত্র 450 টাকা।
বাহ, মাত্র 450।
450 টাকায় ব্লাউজ পিস সমেত এইরকম একটা মাল দিয়ে দিচ্ছি 450 টাকা করে। দেখুন কালার, দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
বাহ, এগুলো মটকার ওপর ডিজিটাল।
হ্যাঁ প্রচুর কালার, আজকে আমি কালার অপশন বেশি দেখাতে পারছি না। এই একটা কাতান বেনারসির মধ্যে একটা আইটেম দেখুন, পুরো বডি এইভাবে ওয়ার্ক আছে,
আচ্ছা, এটা রয়েছে আঁচল। বাহ,
ফুল বডি এরকম ওয়ার্ক আছে।
দাম কি আছে এটার?
এটার দাম পড়বেন মাত্র 950 টাকা। এটা 1100-1200 টাকা দাম আছে বাজারে, হোলসেল প্রাইস মাত্র 950 টাকা করে পড়বে।
আচ্ছা,
এর প্রচুর কালার পাবেন,
করে কাউকে দেবে না। আর ওইটা দুদিকে লাল পাড় হবে, তাহলে পরের সপ্তাহে দুটো একসাথে নিয়ে নেবো।
প্রচুর কালার অপশন আছে। আর একটা কাপড় আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে
বুঝেছো?
টিস্যুর উপরে, আমাদের কোঠার উপরে, রেশম কোঠা, ফুল বডি অল ওভার কাজ আছে।
রেশম কোটার ওপরে।
এইভাবে ফুল বডি কাজ আছে, ফুল বডি দেখে নেবে, ফুল বডি এইভাবে অল ওভার কাজ আছে।
বাহ,
এটা 950 টাকা দাম আছে, হোলসেলারদের জন্য মাত্র 900 টাকা। ফুল বডি এইভাবে ওয়ার্ক আছে, প্রায় 10 থেকে 15টা কালার দেবো।
আচ্ছা
আজকে কালার আমি দেখাতে পারছি না, আমি একটা দুটো কালার দেখিয়ে দিচ্ছি, কিন্তু এর প্রচুর কালার অপশান আছে, ঠিক আছে। এইভাবে মালটা হবে, প্রচুর কালার অপশান আছে।
আচ্ছা, পুরো অল ওভার কাজ রয়েছে রেশম কোটার ওপর।
হ্যাঁ পুরো রেশম কোঠার উপরে অল ওভার কাজ, একদম পিওর বিস্কট সুতো দিয়ে কাজ করা আছে।
একদম লেটেস্ট। এই ওয়ার্কের উপর এই একটা মাল দেখুন, এরকম পুরো কাজ হবে, এটাও পিওর মটকার উপরে আছে। এইভাবে full body work, full body work আছে, এইভাবে পুরো বডিটা এইভাবে কাজ আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে 1650 টাকা, ফুল বডি ওয়ার্ক 1650, ফুল বডি ওয়ার্কের হবে, সব হ্যান্ড ওয়ার্কের উপরে, এইভাবে ফুল বডি ওয়ার্ক আছে 1650।
1650। এগুলো সব হ্যান্ড ওয়ার্কের ওপর।
এরও কালার অপশান অনেক আছে, আমার সাথে ভিডিও কল করবেন, দেখে নেবেন, এর প্রচুর কালার অপশান আছে।
আচ্ছা,
আমি জাস্ট একটা দুটো দেখিয়ে দিচ্ছি, এখন লাস্ট টাইম দিদি এসছেন, আমি সব কালার দেখাতে পারছি না, ঠিক আছে। প্রচুর কালার অপশান আছে।
মানে রাতের দিকে এলে কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ভীষণ সুন্দর ওয়ার্কে আছে,
হ্যাঁ, আর এটা পুরো মটকার ওপরে, পিওর মটকার ওপরে।
হ্যাঁ পিওর মটকার উপরে। এটা আছে শার্টিন কাপড়ের উপরে, এটার মধ্যে আপনি পুরো অনেক কালার পেয়ে যাবে, কালার অপশান প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ দেখুন।
শার্টিন কাপড়ের উপরে বালুচরি ডিজাইন আছে, একদম লেটেস্ট।
আচ্ছা, বাহ, এটা যাচ্ছে, এটা আঁচল।
কাজটা ওয়ার্কটা দেখো, ওয়ার্কটা দেখলে বুঝতে পারবে যে কত ভালো কাজ, মানে একদম কি ফিনিশিং।
এটার কি দাম আছে?
এটার দাম পড়বে 1300 টাকা, 1300 টাকা হোলসেল প্রাইস।
1300 টাকা।
এই যে এরকম পার্পেল কালার এটার মধ্যে একটা পাচ্ছেন, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এই যে এরকম আরও অনেক কালার হবে, আমি জাস্ট একটা দুটো কালার দেখিয়ে দিচ্ছি। এই
গ্রিনের মধ্যে।
হ্যাঁ গ্রিন, এগুলো সব ডুয়েল টোনের কালার। জামদানির এই একটা কাপড় দেখুন, এটা হচ্ছে জামদানিতে পারওয়ালা এখন যেটা চলছে।
হুম।
এখানে আপনার আমাদের কাছে যে মালটা আছে পুরো এইভাবে অল ওভার কাজ আছে জামদানিতে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 300 টাকা।
বাহ, 300 টাকা
এটা একদম 300 টাকা, একদম অফারের রেট মাত্র 300 টাকা। যাতে কাস্টমার 950 বললেও এটা কেউ চমকাবে না, সেই কাপড় আমি বলে দিলাম। এটা মাত্র 300 টাকায় এই কাপড়টা পাবেন, তাও প্রায় 20খানা করে কালার হবে, 20টা করে কালার হবে, মাত্র 300 টাকা করে।
একদম। 20টা, মানে লাল সাদা কালো সব। বাহ
প্রত্যেকটা কালার পাবেন, পেস্টাল কালার, সব রকম কালার আছে, মাত্র 300 করে, একদম হোলসেল প্রাইস। এর প্রচুর কালার অপশান আছে, আজকে আমি বেশি কালার দেখাতে পারছি না, দু চারখানা দেখিয়ে দিচ্ছি। এরকম কালার অপশান আছে জামদানির মধ্যে, মাত্র 300 করে।
বাহ, ভীষণ সুন্দর দেখতে। বাহ, ব্লু রয়েছে। এটা কি রয়েছে?
পশমিনা খাড্ডি প্রিমিয়াম কোয়ালিটি কত দামে দেখেছেন? সবাই দেখা যায় প্রিমিয়াম কোয়ালিটি 1000, 1100, 1200 এইরকম রেঞ্জে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পশমিনা খাড্ডি সবচেয়ে ভালো মালটা, এটা আপনি কাপড় হাত দিলে বুঝতে পারবেন, সবচেয়ে পিওর কোয়ালিটি, যেটা আপনি এই যে এদিক পিছন দিকটা দেখলে বুঝতে পারবেন সবচেয়ে ভালো মালটা।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দেবো মাত্র 900 টাকায় হোলসেল প্রাইস, একদম 900 টাকায়, যেটা এই দামে দেওয়া কারোর পক্ষে সম্ভব নয়, একদম হোলসেল প্রাইস, শুধু হোলসেলারদের জন্য 900 করে এই মালটা দিয়ে দেবো।
বাহ।
এটার প্রচুর কালার, আজকে কালার দেখাতে পারছি না, একটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
এর আপনি 10 থেকে 12টা করে কালার পাবেন, ঠিক আছে।
কালার পেয়ে যাবে। আর ওই পার্পেলটা কি আছে?
আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে ওপেন বর্ডার, আমাদের ফেমাস আইটেম যেগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে 10টা ফেমাস আইটেমের মধ্যে একটা আইটেম।
আচ্ছা,
আরে
এটা হচ্ছে সেই ওপেন বর্ডার, যেই মালটা ভীষণ ফেমাস হয়েছে এখন, এবার পুজোর ভীষণ ফেমাস আইটেম ওপেন বর্ডার।
ওয়াও, দারুণ, ওপেন বর্ডারের উপর।
এর মধ্যেও 10টা করে কালার অপশান আছে, আর এগুলো ডুয়েল টোনের মধ্যে হবে, অনেক রকম কালার অপশান আছে।
আর একটা কালার এখানে দেওয়া রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালার অপশান আছে এগুলো। আপাতত কালার, এটার দাম পড়বে 800-900 লাগবে না, পুরো 700 টাকায় দিয়ে দেবো, মাত্র 700 টাকায়, একদম হোলসেল প্রাইস।
দাম কি আছে এটার? বা মাত্র 700 টাকায়।
একদম নতুন আইটেম দেখাবো, এটা হচ্ছে টিস্যুর ওপরে।
দাদা, এই শাড়িটা একটু দেবেন?
দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন,
ও দাদা,
এটা হচ্ছে টিস্যুর ওপরে দেখাচ্ছি। এটা আঁচল, এটা পাড়,
বাহ, একদম টিস্যুর ওপর রয়েছে। এটা আঁচল।
একদম টিস্যুর ওপরে। এটা ডিপ টোন লাইট টোন দুই রকমই হয়। আমি এটা লাইট টোনটা দেখালাম, এর মধ্যে আপনি ডিপ টোনটাও পেয়ে যাবেন। এর মধ্যে ডিপ টোনের মধ্যে যেরকম টাইপের কালারগুলো আসবে,
আচ্ছা,
ডিপ টোনে এই টাইপের কালারগুলো আসবে।
দাম কি আছে এটার?
এটা মাত্র 650 টাকা, একদম লেটেস্ট
একদম রিজনেবল প্রাইস, 650-এ পেয়ে যাচ্ছ।
আর সবচেয়ে ভালো কোয়ালিটি। কোয়ালিটি হচ্ছে একদম সবচেয়ে বেস্ট।
টিস্যুর ওপর প্রত্যেকটা কালার সুন্দর, আরো প্রচুর কালার অপশন পেয়ে যাবে। রবিবার রাতের দিকে এলে প্রচুর ভ্যারাইটি থাকে। বাহ,
কিরম দাম আছে?
এটা 650 টাকা, একদম হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস 650, খুব সুন্দর।
650 টাকায় একদম হোলসেল প্রাইস, আর ভীষণ ভালো কোয়ালিটি। এটা একটা করে কটন, একটা করে আপনার টিস্যু গেছে, এক টানায় একটা করে সুতো কটন, একটা করে সুতো আপনার টিস্যু গেছে।
এটা কি শাড়ি রয়েছে?
এটা কাশ্মীরি কাঁথার উপরে আছে, একদম লেটেস্ট।
বাহ, দারুণ দেখতে, পুরো কিন্তু কাজে যাচ্ছে, কাশ্মীরি ওয়ার্কে যাচ্ছে।
হ্যাঁ, কাশ্মীরি ওয়ার্ক, ফুল স্টিচের আছে। স্টিচটা দেখিয়ে দাও, এইভাবে ফুল স্টিচ করা আছে, পেছনটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
ফুল বডি অল ওভার কাজ আছে।
দাম কি আছে এটার?
এটার দাম পড়বে আপনার 950 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
বেশি মাল নিলে 900 করে করে দেবো, বেশি করে মাল নিলে এটা আমাদের হোলসেল প্রাইস 900 করে, কাশ্মীরি ওয়ার্ক।
ওকে।
আচ্ছা, এটা আছে টিস্যুর ওপরে আছে, টিস্যুর উপরে ডিজিটাল।
আচ্ছা,
এটা রেট পড়বে 650 টাকা। এর অন্তত 20 টাকা 25টা করে কালার হবে, কালার অপশান প্রচুর ডিজাইন হবে, ডিপ সেট হবে, লাইট সেট হবে, তবে এতে লাইট সেটটা বেশি ভালো লাগে।
মানে ডিপ কালারেও হয়? আচ্ছা, বেশি ভালো লাগে।
650 টাকা রেঞ্জের মধ্যে একদম দারুণ আইটেম।
পাড়ও রয়েছে একটা সরু।
হ্যাঁ, পাড় রয়েছে। আর এটা এই যে ঝালরটা পড়বে এরকম, এটা ঝালর পড়বে।
ও আচ্ছা, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ,
এটা সাদা হবে?
কারিগরের কারিগরি দেখুন, গামছা দিয়ে শাড়ি তৈরি হয়েছে আমাদের, একদম পিওর রেশম কোঠার উপরে গামছা অ্যাপ্লিক,
গামছা অ্যাপ্লিক, বাহ, একদম রেশম কোটায় যাচ্ছে।
এইভাবে ফুল বডি কাজ, সব হাতের কাজ, এসব হাতে ধরে ধরে করা, ফুল বডি এইভাবে কাজ আছে।
একদম পুরো অল ওভার কাজ আছে পিওর রেশম কোটার উপরে। এটা আপনি 10টা করে কালার অপশান পাবে, এটার মধ্যে 10টা কালার অপশান।
হ্যাঁ, বাহ।
এগুলো নিয়েছো?
দাম কি আছে এটার?
এটার দাম 700-800 লাগবে না, মাত্র 600 টাকা করে আমি করে দেবো হোলসেলারদের জন্য।
আচ্ছা, বাহ।
হোলসেলারদের জন্য 600 টাকা করে করে দেবো, আপনারা নিয়ে বেচুন, আপনাদের সেল বাড়ান। মধ্যে আপনি প্রচুর অপশান পেয়ে যাবেন। হ্যান্ড প্রিন্টের মধ্যে প্রচুর রকম ডিজাইন এখন পুজোর লেটেস্ট সব বেরোচ্ছে
আচ্ছা, এগুলো রয়েছে হ্যান্ড প্রিন্টের ওপর।
হ্যান্ড প্রিন্টের উপরে। এইভাবে ফুল বডি ওয়ার্ক আছে, সব হাতের কাজ, সব শান্তিনিকেতনের আর্টিস্ট দিয়ে করানো হ্যান্ড প্রিন্টের কাজ।
হ্যাঁ, হ্যান্ড প্রিন্টগুলোর কি দাম রয়েছে?
হ্যান্ড প্রিন্টগুলো এগুলো পড়বে আপনার 550 টাকা।
550। বাহ। দেখি সাদার ওপরেই হয় না অন্য কালার দিয়েও হয়?
না না, এটার মধ্যে প্রচুর কালার অপশান আছে।
আচ্ছা, খোলে।
সাদাতে বেশি খোলে কাপড়গুলো, যে কোনো কাপড় হ্যান্ডের কাজ করলে সাদাতে বেশি খোলে। আর এগুলো সব ফেব্রিক্যাল ফেব্রিক দিয়ে করা আছে, এটার রং একদম পিওর, একদম পাকা আছে। আচ্ছা, এটা আছে টিস্যুতে পিওর লিলেনের উপরে হোয়াইট ডিজিটাল, একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির মাল, ভীষণ সফট।
একদম ভীষণ সফট।
আর এটা হোয়াইট বেসের উপরে হয়,
বাহ। দাম কি আছে এটা?
ঠিক আছে। এটা 650 টাকা রেঞ্জের মধ্যে আছে। এটার কিন্তু কমা মালটার সাথে এটা তুলনা করবেন না, এটা কিন্তু একদম লেটেস্ট আছে, পুরোটাই আলাদা।
আচ্ছা আচ্ছা
আর যদি কমার মধ্যে টিস্যু লিলেন আমাদের কাছে চান, আমরা ওটা আপনার 240 টাকার মধ্যে আমরা ভালো ওইভাবে লিলেন দিয়ে দেবো। কিন্তু এটা লেটেস্ট, এটা লেটেস্ট, এটা সেলও বেশি।
আচ্ছা আচ্ছা,
পুজোর জন্য আমরা নতুন করে এই মালটাকে তৈরি করেছি, বেস্ট কোয়ালিটি তৈরি করে। আর এটাতে এরকম ঝালটও থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা,
অর্গেনজার উপরে লখনৌ চিকন ওয়ার্ক,
বাহ, কি দারুণ।
অর্গেনজার উপরে লখনৌ চিকন ওয়ার্ক, এইভাবে ফুল বডি কাজ আছে।
মানে এই পুরো এটা যাচ্ছে প্রিন্টের ওপর, প্রিন্টেড অর্গানজা।
হ্যাঁ, পুরো প্রিন্টের উপর, এই দেখুন পুরো অর্গেনজার উপরে, এই যে পুরো অর্গেনজার উপরে। আর এইভাবে পাড়টা হবে লখনৌ চিকন ওয়ার্কের পাড়, ফুল বডি হবে পাড়, সঙ্গে ব্লাউজ পিস হবে।
আচ্ছা,
এটা ব্লাউজ পিস, ভেতরে যে ব্লাউজ পিসটা খাপি করে করে দেওয়া আছে, দেখুন ব্লাউজ পিসের কালারটা, এটা ব্লাউজ পিসটাকে খাপি করে করে দেওয়া আছে।
হুম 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 হুম। দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 750 টাকা।
750। বাহ
হচ্ছে অর্গেনজার উপরে এইভাবে ফুল বডি ওয়ার্কে অর্গেনজা, এই দেখুন
বাহ।
পুরো বডি ওয়ার্ক, ফুল, একদম ফুল কাজ, ফুল বডি কাজ, ব্লাউজ পিস সমেত।
এটা যাচ্ছে আঁচল।
এই কাপড়টা আপনার একদম হোলসেল প্রাইস আমাদের পড়ে যাচ্ছে 750 টাকা।
750। বাহ।
750 টাকা একদম হোলসেল প্রাইস পড়ে যাবে। এর মধ্যে 8 থেকে 10টা করে কালার অপশান আছে।
আচ্ছা
এটা হচ্ছে একদম পিওর পশমিনা,
আচ্ছা,
একদম পিওর। দেখুন পুরো স্টিচের কাজ আছে, পুরো অল ওভার ফুল স্টিচের কাজ এইগুলো।
হুম,
এটা 1850 টাকা, এটা আমাদের হোলসেল প্রাইস রেখেছে।
আচ্ছা,
ফুল বডি কাজ, এটা ব্লাউজ পিস আছে। এর আপনি 8-10টা করে কালার অপশান পাবেন।
কালার অপশন পেয়ে।
আমি জাস্ট এটা দেখিয়েছি আপনাদের দেখানোর জন্য, এই কাপড়টা রেখে দিয়েছি, নাহলে এটাও হয়তো সেল হয়ে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, জাস্ট দেখানোর জন্য এই কাপড়টা রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এটা সিভরির মধ্যে আছে।
এটা শিবরি দাদা? বাহ,
সিভরি
দাম কি আছে এগুলোর?
650 টাকা রেট আছে। এটা হোলসেলারদের জন্য এটা 650 টাকা রেট।
আচ্ছা,
যদি হোলসেলাররা বেশি করে মাল নেন তার জন্য রেটটা আর একটু কিছু কম করা যাবে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো? এগুলো তো কাঁথা ওয়ার্কের ওপর রয়েছে।
এটা কাঁথা ওয়ার্কের মধ্যে আছে, কাঁথা ওয়ার্কে আছে, এগুলো খাদির ওপরে আছে।
আচ্ছা
এটা একদম হোলসেল প্রাইসে আমি বলে দিচ্ছি, এটা 500 করে পড়বে হোলসেল প্রাইস।
আচ্ছা, আর এগুলো মাল কটন,
আচ্ছা, এটা মাল কটনের মধ্যে আছে, মাল কটনের একদম লেটেস্ট আইটেম।
প্রচুর ডিজাইন মাল কটনের আগেও দেখেছি, এখনো কিন্তু সব ডিজাইনই পেয়ে যাবে।
মাল কটন ভীষণ সুন্দর ডিজাইন। এই মাল আমাদের একদম 12 মাস বিক্রি, আর কোয়ালিটিতে মাল বিক্রি।
হুম,
120 কাউন্টের মাল কটন পাবে আমাদের কাছে।
আচ্ছা, ওকে ওকে। দাম কি আছে মাল কটনের?
মাল কটন 550 টাকা আছে। বেশি মাল নিলে বাল্কে যদি এটা মোটামুটি 20 পিসের উপরে নেয় তাহলে 500 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাজ করা, ফুল বডি কাজ একদম।
ঠিক আছে।
সবাই জানি ফেন্ডি শাড়ি ভীষণ ফেমাস, কিন্তু ফেন্ডি শাড়িটা কি করে দেখবেন?
হুম,
ফেন্ডি শাড়ির মধ্যে অনেক রকম কোয়ালিটি আছে।
কোয়ালিটি বেরিয়েছে।
বেস্ট কোয়ালিটি যেটা আছে সেটা আমরা দিচ্ছি 700 টাকা।
আচ্ছা,
700 টাকা হোলসেল প্রাইস, বেস্ট কোয়ালিটি। তারপরে হ্যাঁ, এটা কোয়ালিটিটা একদম একদম বেস্ট কোয়ালিটি আছে।
এটার কোয়ালিটিটাই আলাদা।
আর আমাদের সেকেন্ড অপশানও আছে, যদি কেউ বলে যে না আমাদের একটু কমের মধ্যে চাই, যারা বিজনেস করতে চান, যাদের কাছে যারা দাম পাচ্ছেন না, যারা দেখছেন যে কম রেঞ্জের মধ্যে, তাহলে এই মালটা পেয়ে যাবেন ফেন্ডির মধ্যে।
আচ্ছা আচ্ছা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ, দুটোর মধ্যে ডিফারেন্স, কাপড়ের থোড়া ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 650 টাকা হোলসেল প্রাইস আছে।
ওকে।
হোলসেলাররা যোগাযোগ করুন, তাদের জন্য আমরা আরও অফার, অনেক রকম অফার রেখেছি।
আচ্ছা, কালার অপশনও কিন্তু অনেক রয়েছে, দেখো একদম এই বছরের ভাইরাল শাড়ি। তো এরকম অনেক শাড়ি রয়েছে, তো যারা হোলসেলে নিতে চায় তাদেরকে হাটে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, যারা হোলসেল নিতে চায় তাদেরকে হাটে আসতে হবে। যদি তারা হাটে আসতে না পারেন বা দূরে যাদের বাড়ি, তারা আমাদের যে অনলাইন নাম্বার আছে সেই অনলাইন নাম্বারে আপনারা ভিডিও কল করুন বা আমাদের ফোন করুন, আমরা আপনাদের সমস্ত রকম শাড়ি দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত রকম শাড়ির আইটেম হয় একদম ন্যায্য মূল্যে আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো।
হুম, আচ্ছা।